পৃথিবীর ভিতরে একজন নারী এবং একজন পুরুষকে পূর্ণতভাবে ঈমান আনার জন্য বিয়ের বিকল্প কোনো কিছু নাই। একজন নারী একজন পুরুষকে অন্যায় থেকে বাঁচার জন্য বিয়ের বিকল্প অন্য কোনো কিছু নাই। একজন নারীকে তার জীবনে বরকতময় রিজিকের ভিতরে, তাকদিরের ভিতরে, হায়াতের ভিতরে, মৌতের ভিতরে বরকতময় জীবন যাপন করতে চাইলে বিয়ের বিকল্প আর কোনো কিছু নাই। ঠিক সেই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত বুখারী শরীফ এক হাজার নয়শো পাঁচ নম্বর এবং মুসলিম শরীফ চোদ্দশো নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে সম্প্রদায়ের যুবকগণ, হে সম্প্রদায়ের যুবতীগণ, তোমাদের যাদের বিবাহ করার সামর্থ্য হয়েছে তোমরা বিবাহ করে নাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে বলছেন, তোমাদের যাদের বিবাহ করার সামর্থ্য হয়েছে তোমরা বিবাহ করে নাও। এখন আগে বুঝতে হবে সামর্থ্য জিনিসটা কি। আমরা সামর্থ্য জিনিসটা কি মনে করেছি? আমার সন্তানের বয়স আঠারো বছর, বিশ বছর, আমার সন্তান লেখাপড়া করতেছে, চাকরিতে যখন যাবে, যখন একটা ব্যবসা করবে, নিজের পায়ে দাঁড়াবে, তখন আমি বুঝবো আমার সন্তান সামর্থ্য অনুযায়ী হয়েছে। আমার মেয়ের বয়স চোদ্দ বছর, পনেরো বছর, ঠিক আমার মেয়ে যখন এসএসসি পাস করবে, ইন্টারমিডিয়েট শেষ করবে, অনার্স শেষ করবে, যখন নিজের পায়ে দাঁড়াবে বা আঠারো বছরের পরে দেশের আইন অনুযায়ী আঠারো বছরের পরে আমার কন্যা সন্তান সামর্থ্যবান হয়েছে। আজকে আমরা সামর্থ্য নিজের পায়ে দাঁড়ানোকে মনে করেছি, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সামর্থ্যবান তাদেরকে বলেছেন, কোন পুরুষ যদি যে কোনো বয়সে যদি বুঝতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন তার যৌন শক্তি দিয়েছে, তার একটি চাহিদা দিয়েছে, কোন নারী যদি বুঝতে পারে যে কোনো বয়সে, কোন বয়সে ওটা দেখার বিষয় নাই। আজকে দেশের ভিতরে একজন নারী পুরুষ জেনা করে, লুচ্চামি করে, অন্যায় অপকর্ম কাজ করে হাজারো যাচ্ছে অন্যায় করতেছে, তাদের কোনো দোষ নাই। কিন্তু ইসলামিক শরিয়াত বিধান অনুযায়ী একটি মেয়েকে আঠারো বছরের আগে যদি বিবাহ দেওয়া হয়, তাহলে সেখানে পুলিশ প্রশাসন চলে যায় তাদেরকে অ্যারেস্ট করার জন্য, তাদেরকে আটকানোর জন্য, বিয়ে বন্ধ করার জন্য। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটি নারী পুরুষ যখনই বুঝতে পারবে যে তার যৌন চাহিদা হয়েছে, তার কোনো কিছু প্রয়োজন, আর যখনই সে এই যৌন চাহিদাটা অন্যায় কাজে লিপ্ত করবে, তখনই সে সামর্থ্যবান। কথা বুঝতে পেরেছেন? একজন নারী পুরুষ যখনই মনে করবে যে তার একটি চাহিদা হয়েছে, এই চাহিদাটা যতদিন পর্যন্ত অন্যায় কাজে ব্যবহার না করবে ততদিন পর্যন্ত সে সামর্থ্যবান না। কিন্তু অন্যায় কাজে যেদিনই ব্যবহার করবে, সেটা মোবাইল দেখে হোক, সেটা অন্য কোনো পুরুষের কাছে যে হোক, অন্য কোনো নারীর কাছে যে হোক, যে কোনো পন্থায় অন্যায় কাজে তার নিজের যৌন চাহিদাটা যেদিন থেকে ব্যবহার করবে, ওই দিন থেকে সে সামর্থ্যবান একজন পুরুষ এবং নারী, আর সেই দিন থেকে তার উপর বিয়ে করা ফরজ।